আজকে আমি রান্না করব পেঁপে দিয়ে খাসির মাংস। কম বেশি তো সবাই আলু দিয়ে গোস রান্না করে খেয়েছেন, পেঁপে দিয়ে কি খাসির মাংস রান্না করে খেয়েছেন? তো এখানে আমি পেঁপেগুলো কিন্তু সুন্দর করে কেটে নিয়েছি। তারপর একটা ডেস্কির ভিতরে নুন এবং হলুদ দিয়ে সিদ্ধ দিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ সুন্দর করে ভেজে তার ভিতরে আদা রসুন বাটা এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে এর ভিতরে এখন আমি খাসির গোশ অ্যাড করে দিলাম। খাসির গোশ কিন্তু অনেকেই রান্না করতে পারে না, আর এভাবে খাসির গোশ অনেকক্ষণ যাবৎ কষিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। তো সুন্দর করে প্রায় আমি চল্লিশ পঞ্চাশ মিনিটের মতো মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। অনেকটাই সেদ্ধ হয়ে যাচ্ছিল কষানো এই পর্যায়ে। তো এই যখনই এরকম একটা তেল চলে আসবে কষাতে কষাতে, তখনই এখানে আমি যে সত্তর পার্সেন্ট পেঁপেগুলো সিদ্ধ করে রেখেছিলাম ওটা অ্যাড করে দিব। পেঁপে কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, কারণ পরবর্তীতে গলে যাবে। পেঁপেটা এভাবে মাংসের সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছিলাম। এটাকে আমি অনেকক্ষণ যাবৎ আবার কষিয়ে নিলাম। খাসির মাংস কিন্তু অনেকেই খেতে পছন্দ করে না, কারণ অনেকে খাসির গোশ রান্না করলে গন্ধ পায়, তাই হলো তারা খাসির মাংস খেতে পছন্দ করে না। এভাবে যদি অনেকক্ষণ যাবৎ মশলা দিয়ে মাংসটা কষান তাহলে কিন্তু মাংসটা খেতে অনেক বেশি মজা হবে। তো এরপর অনেকক্ষণ যাবৎ কষিয়ে এখন হলো আমি একটুখানি পানি দিয়ে দিচ্ছিলাম এখানে। তারপর এখন ঢাকন দিয়ে আমি মাংসটাকে ঢেকে দিব। তো এভাবে কিছুক্ষণ যাবৎ আমি সুন্দর করে কষিয়ে আবার একটু লেড়ে চেড়ে নিচ্ছিলাম। এরপর এখন আমি আবার কিন্তু ঢেকে দিচ্ছি। মানে একটু পর পর আমি এই মাংসটাকে অনেকক্ষণ যাবৎ রান্না করেছি। মাংস যত কষাবেন তত খেতে কিন্তু মজা হবে। আর রান্না কিন্তু একটা আর্ট, রান্না কিন্তু সবাই করতে পারে না এবং সবার হাতের রান্না ভালোও লাগে না। কোনো কিছু রান্না করলে আর বাসার মানুষের কাছে যদি প্রশংসা পাওয়া যায় তাহলে তো কথাই নাই। তো এখন যেহেতু একটা ইউটিউব চ্যানেল আছে তাই কম বেশি রান্না আপনাদের সাথে শেয়ার করি। আর রান্না করতে বরাবরই আমার অনেক বেশি ভালো লাগে। যখনই এভাবে অনেকক্ষণ যাবত আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি তখন এরপর আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছিলাম। এরপর ঝোলের জন্য পানি দিয়ে আমি আবার সুন্দর করে লেড়ে নিচ্ছিলাম। এখন ঢাকুন দিয়ে আমি এটাকে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। এই যে ফাইনালি আমার মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর হয়েছে আর খেতে এত বেশি মজা হয়েছে কি বলবো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই পেঁপে দিয়ে খাসির গোশত রান্না করে খাবেন, অনেক বেশি মজা।